সবাই ভালো আছে। তো তোমাদের মাঝে আজকে আমরা একটা উদ্দেশ্য নিয়ে এসেছি, সেটা হলো ওভার scout. আমি তোমাদের কাছ থেকে প্রায় 7 থেকে 8 মিনিট সময় নেবো, এর মধ্যে সমাপ্ত করে দেবো ইনশাল্লাহ। তো তোমাদের কাছে আমরা এসেছি rover scout. Rover scout কি, rover scout কেন করবো, rover scout করে লাভ কি, সেই ক্ষেত্রে আমরা কিছু কথা তোমাদের কাছে উপস্থাপন করবো। আচ্ছা, rover scout হলো একটি শিক্ষামূলক সংগঠন যা 17 থেকে 25 বয়সী তরুণদের শারীরিক, মানসিক, সামাজিক, বৌদ্ধিক ও আধ্যাত্মিক বিকাশে সহায়তা করে এবং তাদেরকে দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তোলে, যেখানে সেবাদানই হলো রোভারদের মূল মন্ত্র। আচ্ছা, যারা rover scout করবে, rover স্কাউটের মূল মন্ত্র হলো সেবা। rover scout মূল মন্ত্র কি? সেবা। সেবা কার করবো? হ্যাঁ, মানুষের, সমাজের, রাষ্ট্রের, পারিবারিক, বন্ধু বান্ধব সবার। আচ্ছা, rover স্কাউটের মূলনীতি হলো তিনটা: স্রষ্টার প্রতি কর্তব্য পালন, নিজের প্রতি কর্তব্য পালন, অপরের প্রতি কর্তব্য পালন। তাহলে rover স্কাউটের মূল মন্ত্র কি? সেবা। rover স্কাউটের মূল মন্ত্র, মূলনীতি তিনটি: স্রষ্টার প্রতি কর্তব্য পালন, নিজের প্রতি কর্তব্য পালন, অপরের প্রতি কর্তব্য পালন। আচ্ছা, rover scout করলে আমরা কি লাভ পাবো? rover স্কাউটিং হলো স্কাউটিং আন্দোলনের একটি অংশ যা বয়স্ক তরুণ তরুণীদের জন্য তৈরি। তরুণরা যাদের বয়স 17 থেকে 25 বছর, তারা rover scout হিসাবে এই কার্যক্রমে অংশ নিতে পারবে। এর মূল লক্ষ্য হলো স্কাউটদের মধ্যে মানবিক গুণাবলী, নেতৃত্ব ও সামাজিক দায়িত্ববোধ বিকাশ ঘটানো। আচ্ছা, rover স্কাউটের মূল নীতি কি হচ্ছে? যে স্কাউটদের মধ্যে মানবিক গুণাবলী, নেতৃত্ব ও সামাজিক দায়িত্ববোধের বিকাশ ঘটানো। rover স্কাউটিং করার মাধ্যমে আমরা ব্যক্তিত্ব পূর্ণ বিকাশ ঘটাতে পারবো, নেতৃত্বের বিকাশ ঘটাতে পারবো, সেবাদানের মানসিকতা বিকাশ করবে, দক্ষতার অর্জন বাড়বে, সামাজিক দক্ষতা দায়বদ্ধতা আমাদের নিজ থেকে বাড়বে। আচ্ছা, সাধারণ শিক্ষার্থী থেকে কিন্তু rover স্কাউটিং শিক্ষার্থীদের একটু হলেও মান বেশি, দাম বেশি। সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান হোক, বাইরে হোক, সমাজে হোক, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, যেখানেই হোক, সাধারণ শিক্ষার্থীর থেকে rover scout শিক্ষার্থীদের দাম বেশি, মূল্যায়ন বেশি করা হয়। কলেজে হবে, জেলা পর্যায়ে হবে। তোমরা যারা ওভার স্কাউটে যারা যুক্ত হতে চাচ্ছ বা হতে চাও, তাদের সুবিধা অনেক। সেক্ষেত্রে স্যারদের সহযোগিতা পাবা, যে কলেজে যে কোনো ফি দিতে গেলে সেখানে সহযোগিতা পারবা। আবার দেখা যাবে তোমাদের পরিচিতি বাড়বে, নিজেকে দায়িত্বশীল হিসেবে গড়ে তুলতে পারবা। এক্ষেত্রে rover scout তোমাদের অনেক ভূমিকা পালন করে থাকবে। আচ্ছা, rover scout যারা করতে চাচ্ছ তারা আমাদের ছোট ভাই সবুজ আছে, রঞ্জন আছে, তারা ছেলেরা যারা করতে চাও তারা তোমরা নাম লিখে দিতে পারবা। নাম সহ, নাম্বার সহ, শ্রেণী এবং শ্রেণী বিভাগ সহ লিখে দিতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে যারা লিখে দিতে চাও বা মেয়েদের ক্ষেত্রে যারা রোভার গার্ডে অংশ নিতে চাচ্ছ, তারা তোমরা একটা পেজে নিজের নাম, মোবাইল নাম্বার, শ্রেণী বিভাগ সবগুলো লিখে স্যারের কাছে জমা দেবা। সেগুলো স্যারের কাছে জমা থাকবে, কোনো সমস্যা নাই। অনেকে ভয় করে যে আমাদের কাছে আসলে নাকি ডিস্টার্ব বোধ করবে বা আমরা ফোন দিতে পারি, তখন না, ছেলেদের ও মেয়েদের উভয়ের নাম্বার, বিভাগ সবকিছু স্যারের কাছে জমা থাকবে। কোনো কিছু দরকার পড়লে স্যারই সেখান থেকে তোমাদের ফোন দেখে নেবে, সমস্যা নাই। আর আমাদের এই ক্লাসটা সপ্তাহে সাধারণত একদিন করে দেওয়া আছে, সেটা ভাইস প্রিন্সিপাল আমাদের অধ্যক্ষ স্যার প্রিন্সিপাল যখন ছিল তখন আমাদেরকে দিয়ে গেছিল ওটা। আমাদের একটা কমিটিং এর জন্য একটা রুম আছে এক্সট্রা, যেখানে আমরা সপ্তাহে একদিন করে বসবো এবং সবাইকে নিয়ে কমিটিং করতে পারবো। কলেজের বিভিন্ন প্রকার সমস্যার সমাধানের জন্য, আবার কলেজের যে কোনো অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে আমরা কিন্তু এই স্কাউটিং, ওভার scout এরাই কিন্তু অংশগ্রহণ নিতে পারবে এবং দেখাশোনা যে কোনো পর্যায়ে আমরা কিন্তু কলেজে একটা মুখ্য ভূমিকা পালন করে থাকবো আর কি এক সময়। আচ্ছা, আমি আর কথা বলতে চাই না, আমি অনেক কথা বললাম, কথা মাঝ যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা বড় ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দেওয়া। আর যারা আমাদের ওভার স্কাউটে যুক্ত হতে চাচ্ছ তারা অবশ্যই নাম লিখে দিবা, স্যারের কাছে জমা থাকবে। এটা সপ্তাহে একদিন করে ক্লাস হবে স্যার।